আজ পূর্ব বর্ধমান জেলার বর্ধমান ১ নম্বর ব্লকের উদ্যোগে রায়ান ২ নম্বর অঞ্চলের সহযোগিতায় জামারগ্রামে অনুষ্ঠিত হল প্রবীণ নাগরিকদের সংবর্ধনা সভা। আজকের এই সভায় উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি মানস ভট্টাচার্য, বর্ধমান ১ নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি রানা ভট্টাচার্য, যুব সভাপতি মানবেন্দ্র রায়, রায়ান ২ নম্বর অঞ্চল সভাপতি ধনঞ্জয় পাল, তৃণমূল কংগ্রেস নেতা শাফিউল মল্লিক সহ রায়ান ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ববৃন্দ। আজকের সভায় আনুমানিক ১৫০ থেকে ২০০ জন প্রবীণ নাগরিকদের সংবর্ধনা দেওয়া হলো। বিধায়ক বলেন যে এই রকম অনুষ্ঠান আমাদের এই ব্লকে প্রথম অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের চিন্তাভাবনা ব্লক সভাপতির মস্তিষ্ক প্রসূত। আমরা চাই যে ব্লকের যত প্রবীণ নাগরিক আছে তাদেরকে সম্মান জানাতে, তাই আমরা অঞ্চল অঞ্চল ধরে প্রবীণদের সংবর্ধনা অনুষ্ঠান সংগঠিত করছে। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
আজ বর্ধমান ১ নম্বর ব্লকের উদ্যোগে এবং রায়ান 2 অঞ্চলের সহযোগিতায় দেখলাম প্রবীণ বিশিষ্ট নাগরিকদের সংবর্ধনা, কি বলবেন?
দেখুন, এটা তো আমরা শুরু করেছি, প্রায় 3 দিন ধরে হচ্ছে আমাদের বর্ধমানে 1 নম্বর ব্লকে। আজকেও আমাদের রায়ন 2 অঞ্চলে আমাদের জামারে আমাদের সেই অনুষ্ঠান হচ্ছে। এলাকার যে সমস্ত 60 ঊর্ধ্ব বিশিষ্ট নাগরিক আছে তাদেরকে সম্বর্ধনা জানিয়ে তাদের কাছে আশীর্বাদ দোয়া প্রার্থনা করছি।
কতজনকে দেওয়া হলো সংবর্ধনা আজকে?
আজকে এখানে প্রায় 150 জনকে আমরা সেই আশীর্বাদ নিলাম, দোয়া নিলাম এবং আগামী দিনে আমরা এগিয়ে যাব, সেই তাই তাদেরকে একটু সম্বর্ধনা জানালাম।
আজকে আর কোন কোন অঞ্চলে দেওয়া হবে সংবর্ধনা?
আজকে এরপর আমাদের বন্ডুল 2 আছে, বন্ডুল 1।